আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে।
আপনাদেরকে বলেছিলাম যে আমি নানু বাড়িতে গিয়েছি, তো এটা হচ্ছে সেখানকারই ভিডিও। আমি আমার শৈশবটা আমার নানু বাড়িতেই কাটিয়েছি। আমার নানু বাড়ির সাথেই এই বাড়িটা রয়েছে, একদম খুব কাছেই। তো শৈশবের ছোট একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। একবার একটা অন্যায় করেছিলাম, তো যার জন্য আমার আম্মু এতটাই রেগে গিয়েছিল যে রীতিমতো আমাকে লাঠি নিয়ে মারার জন্য তাড়া করেছে। তা আমি কোথাও লুকানোর জায়গা না পেয়ে দৌড়ে গিয়ে এই বাউরির মধ্যে নেমে যাই। তখন অনেক পানি ছিল। আমার আম্মু আমার সাথে সাথে নেমে যায় একটা লাঠি নিয়ে যে আমাকে মারবে। পরে যখন ধরতে পেরেছিল তখন আর মারে নাই, কারণ আমার আম্মু মানে খুব হয়রান হয়ে গেছিলো। এখানে আসার পর আমার ছোটোবেলার কথা খুব মনে পড়তেছিল, বিশেষ করে আমার খালাতো বোনের কথা। ও আর আমি প্রায় সমবয়সী ছিলাম, আমরা এক ক্লাসেই পড়তাম। তো যাই হোক, এখন আপনাদের সাথে ঘর সাজানোর ছোট্ট একটা আইডিয়া শেয়ার করি। এটা হচ্ছে আমার ছোট মামার ঘর, আর আমার বড় মামার ঘর এখনও কমপ্লিট হয়নি, মানে তারা বিল্ডিং দিতেছে।
এখানে আমার ছোট মামি তার মন মতো করে ঘরটাকে সাজিয়ে নিয়েছে।
একটি সাজানো গোছানো ঘরের কিন্তু প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে, কিন্তু অনেক বাধা বিপত্তির কারণে সেটা পূরণ হয় না। বিয়ে বাড়ি বলে কথা, আর হচ্ছে আমার মামাতো ভাইও ছোট, তো তার মধ্যেই যতটুকু পেরেছি ততটুকু একটু গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। জানি না কতটুকু ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমিও আপনাদেরকে সাপোর্ট করব অবশ্যই ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আরেকটা রুম, আরও দুইটা রুম আছে কিন্তু সেগুলা তে মানুষজন আছে, এর জন্য আর কি ভিডিও করতে পারিনি। আর আমার নানা নানু থাকে এক রুমে। এই সিনারিগুলো এখন আপাতত একসাথে রেখে দিয়েছে, পরের সময় সুযোগ করে আলাদা আলাদা করে রাখবে। দোকানে যেভাবে সাজানো হয় আপাতত সেভাবেই রেখেছে।
চলে এলাম বড় মামাদের বাসায়। তারা বর্তমানে যেখানে থাকে সেখানে এসেছি। ওই যে বললাম তাদের বাসা এখনো কমপ্লিট হয় নাই, এই জন্য। তো আমার বড় মামার এখানে পাখি পোষে, তো পাখিগুলো ছেড়েও পোষে। তা আপাতত অল্প জায়গা দেখে পাখিগুলো আটকে রেখেছে, তো মাঝে মাঝে ছেড়ে দেয় এগুলো।
আমার বড় মামি খুবই গোছানো এবং পরিপাটি করে রাখে সব কিছু, কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমার বাচ্চাটা খুবই বিরক্ত করেছে, এই জন্য। পাশের বাসার ছাদে একটা বানর এসেছিলো, তো ওইটাকে পেয়ারা দিয়েছিলাম আর কিছু বিস্কিট দিয়েছিলাম, তো সেটা।